Hello বন্ধুরা, মোবাইলের ওভারহিটিং কিভাবে ঠিক করবেন? আজকালকার মোবাইলগুলো একটু গেম খেলেই প্রচণ্ড গরম হয়ে যায়, বিশেষ করে গরমের দিনে তো আরও বেশি গরম হয়ে যায়। গরমের এই মরশুমে আমরা মোবাইল ফোন 10 থেকে 15 মিনিট ব্যবহার করি, ব্রাউজিং করো, ইন্টারনেট চালাও, গেম খেলো, হঠাৎ দেখো মোবাইলটা খুব বেশি গরম হয়ে গেছে। অনেক সময় তো এত গরম হয়ে যায় ফোন হ্যাং করতে শুরু করে। আমাদের সকলের ফোনে এইরকম সমস্যা আসে। কিন্তু বন্ধুরা, আজ আমি আপনাদের কিছু গোপন সেটিংস বলবো, যেগুলো একবার মোবাইলে করে নিলে আর এই সমস্যা আসবে না, একদম নর্মাল তাপমাত্রায় থাকবে, তোমার মোবাইল কখনো ওভারহিটিং সমস্যা আর আসবে না। কিভাবে এই সেটিংসগুলো করবে, কি সেই সেটিংস, চলো আমি আপনাদের বলে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এবার বন্ধুরা দেখে নিন কোন কোন গোপন সেটিংসগুলো করলে মোবাইলটা আর কখনো ওভারহিট হবে না, যে ফোনটা বারবার গরম হয় সেই সমস্যা আর থাকবে না। প্রথমে বন্ধুরা কি করবেন, ফোনের সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে মোট 4টি সেটিংস করতে হবে। মাত্র 4টি সেটিংস করলে মোবাইলের ওভারহিট সমস্যা চিরতরে ঠিক হয়ে যাবে। প্রথম সেটিংস করার জন্য নিচে চলে যাবেন। নিচে গেলে সিস্টেম সেটিংস নামে একটি সেটিংস দেখতে পাবেন। কোনো কোনো ফোনে আবার এর নাম থাকতে পারে অ্যাডিশনাল সেটিংস বা অ্যাডভান্স সেটিংস, আলাদা ফোনে আলাদা আলাদা নাম হতে পারে। সেটা ওপেন করে নাও। এটার ভিতরে ডেভেলপার অপশান নামে একটি অপশান পাবে। বন্ধুরা, যদি আপনার ফোনে এই অপশানটি না পান তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। ফোনের সেটিংস ওপেন করে অ্যাবাউট ফোনে যাবেন। ওখানে বিল্ড নাম্বারের উপর 7-8 বার ট্যাপ করবেন, এটি অন হয়ে যাবে। এটির ভিতরে দুটি সেটিংস করতে হবে। এবার প্রথম সেটিংস করতে ডেভেলপার অপশানে একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। সেখানে একটি অপশান দেখতে পাবেন রানিং সার্ভিস, ওটাতে ক্লিক করবেন। অনেক সময় ফোনে ভুলে কোনো সার্ভিস চলতে থাকে, যার কারণে মোবাইলটা প্রচণ্ড গরম হয়ে যায়। এখানে দেখতে হবে কোন ভুল সার্ভিস চলছে কি না। যদি একটা ভুল সার্ভিস রান করে তখন ফোন সামান্য ইউজ করলেই প্রচণ্ড গরম হয়ে যাবে। সেজন্য এখানে চেক করো, যদি পারো ক্লিক করে স্টপ করে দাও। স্টপ করলেই এটা চলে যাবে। ঠিক এইভাবেই প্রথম সেটিংসটি করতে হবে। যদি কোনো ভুল অ্যাপ বা সার্ভিস ফোনে ইনস্টল হয়ে থাকে বা ব্যাকগ্রাউন্ডে বেশি চলে, সেটা এখান থেকে বন্ধ করে দিতে পারবেন। এবার এখানেই দ্বিতীয় সেটিংস করতে হবে। তার জন্য স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে নামলে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এটি স্ট্যান্ডার্ড মোডে সেট থাকে, তাই এই সেটিংস বদলাতে হবে। এটিকে অ্যাটমোস্ট ওয়ান প্রসেসে সেট করে দেবেন, যাতে গেম খেললে শুধু গেম কিংবা ব্রাউজিং করলে শুধু ব্রাউজিং চলে, তার বাইরে আর কিছু ব্যাকগ্রাউন্ডে না চলে। এই সেটিংস করলে ফোনের প্রসেসর ফ্রি থাকবে এবং গরমও হবে না। এটা করে ব্যাক করে আসবে। ডেভেলপার অপশানের মধ্যে দুটো সেটিংস খুবই গুরুত্বপূর্ণ।
এবার তৃতীয় সেটিংস ফোনের ডিসপ্লেতে করতে হবে, কারণ ডিসপ্লে অনেক বেশি ইউজ হয়, ফলে গরমও হয়ে যায়। অনেক সময় ডিসপ্লে টাচ করলে খুব গরম থাকে, তাই ডিসপ্লের একটি সেটিংস করতে হবে। ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসে এই সেটিংস করতে হবে। এখানে রিফ্রেশ রেট নামে একটি সেটিংস পাবেন। সাধারণত ফোনে 3টি কিংবা দুটো রিফ্রেশ রেট থাকে, এখানে সবথেকে কম রিফ্রেশ রেট সিলেক্ট করে দেবেন। যেমন আমাদের ফোনে সর্বনিম্ন 60 আছে, তোমার ফোনে এটি 90 থাকলেও থাকতে পারে। এতে প্রসেসর অনেক ফ্রি থাকবে, ডিসপ্লেও বেশি গরম হবে না, কারণ উচ্চ রিফ্রেশ রেট ব্যাটারি বেশি খায় এবং ফোন গরম হয়ে যায়। তাই ডিসপ্লেতে এই সেটিংস করে সিলেক্ট করে দেবেন। এবার চতুর্থ এবং শেষ সেটিংস করতে হবে। এটি করার পরে কিছু করতে হবে না, একবার ফোনটি রিস্টার্ট করে নেবেন, তাহলে আর কখনোই হিটিং ইস্যু আসবে না। চতুর্থ সেটিংসটি করতে গুগল প্লে স্টোর ওপেন করতে হবে। তারপর প্রোফাইলে ক্লিক করবেন, এখানে সেটিংসে ক্লিক করবেন, এবার নেটওয়ার্ক পারফরমেন্সে চলে আসবেন। এখানে পাবেন অটো আপডেট অ্যাপস, এটি ওপেন করবেন। এটি সাধারণত অটো আপডেটে সেট থাকে, মানে তোমার ফোনে এতগুলো অ্যাপ অটোমেটিক আপডেট হতে থাকে। প্লে স্টোরে এই সেটিংস ডিফল্টভাবে অন থাকে, তাই এটিকে বন্ধ করতে হবে, কারণ অটোমেটিক আপডেট হলে তুমি ফোনে অন্য কিছু করলে অটো আপডেট চলতে থাকে, ফোনের উপর চাপ পড়ে, ফোন গরম হয়, ইন্টারনেট আর ব্যাটারি বেশি খরচ হয়, অনেক কিছু একসাথে চলতে থাকে। তুমি গেম খেলছো বা অন্য কিছু করছো, তখনও যদি আপডেট হয় ফোন হ্যাং ও ওভারহিট করতে পারে। তাই এটিকে don't auto update অ্যাপসে সেট করে রাখবেন। যদি কোনো অ্যাপ আপডেটের দরকার হয় তখন নিজেই ম্যানুয়ালি আপডেট করে নিও, কোনো অসুবিধা হবে না। এই সেটিংসগুলো করে রাখুন, আপনার ফোন গরম হওয়া থেকে অনেকটাই বেঁচে যাবে এবং আপনার ফোন হ্যাংও করবে না।